ফুলপুরি গ্রামে সকাল হতে না হতেই সবাই যে যার মতো ব্যস্ত হয়ে যেত। এই গ্রামে বাস করত দু বোন, মেঘনা ও জ্যোৎস্না। আরে দেখো দেখো, এই লেহেঙ্গাটা পরে আমাকে কত সুন্দর লাগছে, কিন্তু কি পোড়া কপাল, এটা তো আর আমার নয়, এটা তো ভাড়াতে কিনে এনেছি, একটু পরেই দিয়ে দিতে হবে। তুমি যদি এমন সুন্দর একটা লেহেঙ্গা আমাকে কিনে দিতে, তাহলে কি এমন ক্ষতি হতো?
দেখো মেঘনা, আয় বুঝে ব্যয় করতে হয়। আর তাছাড়া তোমার এটা বাড়াতে কিনে আনার কি এমন দরকার ছিল? মা যদি এটা দেখতে পায় কতক্ষণ চিল্লাপাল্লা করবে তার কোনো ঠিক নেই। এমনিতেই মা তোমাকে সহ্য করতে পারে না। একে তো নিজের পছন্দে বিয়ে করেছি, তার মধ্যে আবার মায়ের মন পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু তোমার কারণে সব নষ্ট হয়ে যায়। যদি এমনই করতে থাকো তাহলে তো পথে বসতে হবে।
মেঘের বিয়ে হলো এক মাস, একবারের জন্য আমার সাথে দেখা করলো না। আমাদের দু বোনের একসাথে থাকা স্মৃতিগুলো সব ভুলে গেল মেঘ। মেঘ সবসময় এরকম স্বার্থপর হয়ে থাকে, কেন যে ও এরকম করে? আমার যে বড্ড ইচ্ছে করছে ওর সাথে দেখা করতে। মা, আপনার কাছে তো কত হারবালা, আপনার মাত্র একটি ছেলে একটি বউ, আপনি আমাকে দিবেন না তো কাকে দিবেন? কেন এখনো এসবগুলো আমাকে দিয়ে দিচ্ছেন না? আমার যে খুবই শখ লাগে এসব পরতে। এইসব বিলাসিতা রেখে সংসারে মনোযোগী দাও। সংসারে মনোযোগী হলে সবই পাবে, না হলে কিছুই পাবে না তুমি। একটা কথা মনে রেখো, এই সব কিছু ভারী সম্পত্তি আমার নামে। আমার মন চাইলে আমি তোমাদেরকে দিব, নয়তো দিব না। সেটাও আমার মনের মতো হয়ে চলতে হবে। সারাদিন শুধু সাজগোজ, ঘর সংসারের তো কোনো কাজই করো না, আবার এসেছো সবকিছু দখল করে নিতে। নিজের বাবার বাড়িতে যাও আর এইসব এনে বিলাসিতা করো, যাও যাও। কিরে মেঘ, এতদিন পর তোর আমার কথা মনে পড়লো? হ্যাঁ, এক মাস হয়ে গেল আমার সাথে একদিনের জন্য দেখা করতে এলি না, কেন এমন করছিস বল? আরে জোসনা, জানিস না তো সংসারে কত ঝামেলা, এবার যে আমার স্বামী খুব অসুস্থ, তুই লালিকে বিক্রি করে আমাকে টাকাগুলো দে না রে প্লিজ। আমার স্বামীকে নয়তো বাঁচাতে পারবো না, শ্বশুর বাড়িতে যা ছিল সব কিছুই বিক্রি করে দেওয়া হয়েছে। তাড়াতাড়ি কর বোন, আমাকে 1 ঘন্টার ভিতরে টাকাগুলো জোগাড় করে দে। কি বলছিস বোন, দুলাভাই এত অসুস্থ আর এতদিন তুই আমাকে বলিসনি?
আজ বলছিস? ঠিক আছে, আমি লালিকে বিক্রি করে তোকে টাকাগুলো দিয়ে দিব, কিন্তু আমিও তোর সাথে যাব দুলাভাইকে দেখতে। না না জ্যোৎস্না, তুই আমার সাথে যেতে পারবি না। জানিসই তো শাশুড়ি মায়ের অমতে আমরা বিয়ে করেছি। তুই যদি ও বাড়িতে যাস, শাশুড়ি মা আমাকে আর বাড়িতে জায়গাই দিবে না। আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। তোর যাওয়ার ফলে যদি আমার সংসারটা ভেঙে যায়, তাহলে তো তোর না যাওয়াই ভালো। তুই আমাকে শুধু টাকাগুলো দিয়ে দে।
কি বলছিস রে মা? তুই যদি এখন লালিকে বিক্রি করে দিস তাহলে কেমনে চলবি? তুই তো লালির গুছি আর দুধ বিক্রি করেই চলিস, তোর কি হবে? সব সময় তুই শুধু মেঘের কথা ভাবতে থাকিস। হয়তো বা মেঘ মিথ্যে বলছে। তুই কি মেঘের ব্যাপারে কোনো খবর নিয়ে দেখেছিস?
না না কাকা, তুমি এমন করে বলো না। আমি যেভাবে পারি চলবো, কিন্তু এখন আপাতত দুলাভাইয়ের জীবন বাঁচাতে হবে, কেননা মেঘের ভবিষ্যৎ জড়িয়ে আছে। মেঘের জন্য আমি কোনো রিস্ক নিতে পারবো না। মেঘ বদলে গেছে, ও আর এখন মিথ্যে কথা বলছে না। জ্যোৎস্না লালিকে বিক্রি করে মেঘের হাতে টাকাগুলো তুলে দেয়। মেঘ টাকাগুলো নিয়ে বিলাসিতা করতে শুরু করে। দেখ বুড়ি, কি বলেছিলি? বাবার বাড়ি থেকে টাকা পয়সা এনে বিলাসিতা করতে। বাবার বাড়ি থেকে 50,000 টাকা এনেছি, আর সেই টাকা দিয়ে দেখ এই সোনার বালাগুলো কিনেছি। দেখলি বুড়ি? অসভ্য মেয়ে, তুই কি করে বড়দের সাথে কথা বলতে হয় সেটাও শিখিসনি? বাবার বাড়ি থেকে টাকা এনে চুড়ি কিনেছিস তো আমার কি হয়েছে? আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করছিস? আরেকবার যদি এরকম ব্যবহার করেছিস, ঘাড় ধাক্কা দিয়ে তোকে এই বাড়ি থেকে বের করে দিব। আমার ছেলেকে নতুন করে বিয়ে করাবো, বুঝলি? ঠিক আছে বুড়ি, এটাই দেখবো কে কাকে এই বাড়ি থেকে বের করে, তাও আবার ঘাড় ধাক্কা দিয়ে। আরে যা যা, শেষমেশ তোকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে, কেননা এই সব কিছু আমার নামে। আমি যা বলবো আমার ছেলে তাই শুনবে, তোর কথা একটু ভাববে না, বুঝলি? কি বলছিস বাবা, তুই এভাবে আমাকে ছেড়ে চলে যাবি? আমি তো এরকম শাসন বারণে তোদেরকে রাখি তোদের ভালোর জন্যই। আজ তুই আমাকে ভুল বুঝছিস। তুই চলে গেলে এসব দিয়ে আমি কি করব? টাকা পয়সা সম্পত্তি এসব দিয়ে তো আমার কোনো কাজ নেই। আমি তোদের তো ভালোই করতে চেয়েছিলাম, তুই আমায় ভুল বুঝছিস বাবা।
মা, তোমাকে ভুল বোঝার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে মেঘ প্রেগনেন্ট। আর হয় ও আমার সাথে থাকবে, নয়তো একলাই চলে যাবে। যদি আমার সাথে থাকতে হয় তাহলে তোমাকে এ বাড়ি ছেড়ে চলেই যেতে হবে। এবার ভাবো তুমি, তোমার বংশের বংশধর দরকার নাকি এইসব নিয়ে আমাদের সাথে পড়ে থাকা দরকার? তুমি চলে যাও।
শুনুন মা, আপনি যদি এই বাড়ি ছেড়ে চলে না যান তাহলে আপনাদের বংশধর পৃথিবীর আলো দেখার আগেই মারা যাবে, আর আপনার ছেলের সংসারটাও ভাঙবে।
আপনি কি এখানে বসে বসে থেকে সবকিছু এভাবে ধ্বংস করবেন? আমার সকাল বিকেল আপনার সাথে এত জ্ঞান জ্ঞান করতে ভালো লাগে না। আপনি এই বাড়ি ছেড়ে চলে যাবেন, তাহলেই সব ঠিক হবে, নয়তো কিছুই ঠিক হবে না। যদি আমি চলে গেলে সবকিছু ঠিক হয়ে যায়, আমি চলে যাব। আমি সবকিছু তো আঁকড়ে তোমাদের জন্যই রাখতাম। আমি এখন চাইলেই পারি তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিতে, কিন্তু তোমাদেরকে এত কষ্টে রেখে আমার এত আরামায়েশ করার কোনো দরকার নেই। আমি চলে গেলে যদি সবকিছু সমাধান হয়ে যায়, আমি চলে যাব। আমি মরে গেলে তো আর সবকিছু সঙ্গে নিয়ে যেতাম না। তোমাদের জন্যই আমি সবকিছু এত কষ্ট করে আঁকড়ে রেখেছি এত বছর ধরে। যাই হোক, তোমরা ভালো থেকো। এতদিন পর তোমার মা বাড়ি ছেড়ে গেল, এবার একটু শান্তিতে বাঁচা যাবে, নয়তো সব সময় খালি ঘ্যান ঘ্যান করতে থাকে, একদম পাগল পাগল লাগে নিজেকে।
মেঘ, এভাবে বলছো কেন? মা যা যা বলতো, যা যা করতো, সবকিছু তো আমাদের ভালোর জন্যই করতো। তুমি শুধু শুধু মাকে এভাবে তাড়িয়ে দিলে।
হে আল্লাহ, এমন সন্তান তুমি কাউকেই দিও না। পৃথিবীতে যেন আমার সন্তানের মতো এত স্বার্থপর সন্তান আর কারো না হয়। একবারও মায়ের কথা ভাবলো না। কোথায় যাব, কি করব, শুধুমাত্র নিজেদের কথাই ভেবে বসলো। কি বলছেন কাকিমা, আপনার সন্তান আছে? সন্তান থাকা সত্ত্বেও আপনি এই অবস্থায়? কেমন সন্তান জন্ম দিয়েছেন, আর সেই সন্তানের মনুষ্যত্বই বাকি, এভাবে নিজের মাকে ছেড়ে দিল। আর আপনার কি অবস্থা? আপনি আমার সাথে আমার বাড়িতে চলুন, আমি যা খাই তা খাবেন, আমি যেভাবে থাকি সেভাবেই থাকবেন। আমার স্বামী বড্ড ভালো মানুষ। আহারে মা, ছিলাম রানীর হালে, হয়ে গেছি ভিখারি। সবই যে কপালের লিখন। আজ নিয়ে 3 দিন ধরে কোনো খাবার নেই পেটে, মরো মরো অবস্থা আমার। তুমি ব্যবসার কাজে চলে যাবা? আমারও তো দিন ফুরিয়ে এলো। তুমি একবার শাপলার মাকে বলে যেও যেন আমার কাছে এসে তাকে। ওকে ছাড়া তো আর ডেলিভারিও করা যাবে না। আর যত তাড়াতাড়ি সম্ভব তুমি বাড়ি ফিরে এসো।
মেঘ, আমাকে ক্ষমা করে দিও, তোমাকে এই অবস্থায় রেখে আমি কিছুতেই যেতাম না, কিন্তু এবার যদি না যাই অনেক বড় একটা লোকসান হয়ে যাবে। আর আমাদের তো অতিথিও আসছে, আর সে এসে কষ্ট করবে তা তো হবে না। তুমি সাবধানে থেকো।
সবুজ তার কাজে চলে যায়। মেঘের প্রসব বেদনা উঠে, তখনই তার বাচ্চা ডেলিভারি হয়। আরে কি সুন্দর ফুটফুটে মেয়েটা হলো, কিন্তু এই মেঘের জন্য আমি সবুজকে বিয়ে করতে পারিনি।
আমি তো এই মেয়েকে সুখী থাকতে দিব না। এই বাচ্চাটাকে আমি কেড়ে নিব এখান থেকে, নিয়ে অনেক দূরে ফেলে দিব। কি গো, কখন থেকে বিড়বিড় করে শুধু কি জানি বলেই যাচ্ছ। যাই হোক, তুমি একটা সবুজকে কবর পাঠাও, মেয়ে হয়েছে। আমার মেয়ের চোখের নিচে কি সুন্দর একটা জন্ম দাগ, দেখলেই মনটা ভরে যায়। হ্যাঁ হ্যাঁ মেঘ, তোমার মেয়ে অনেক সুন্দর হয়েছে, ঠিক তোমার মতো। এবার তুমি একটু ঘুমাও দেখি। এভাবে যদি সজাগ চেয়ে চেয়ে থাকো তাহলে তো আরো বেশি অসুস্থ হবে। আমি সবুজকে কবর দিচ্ছি। মেঘ, ঘুমো, ইচ্ছে মতো ঘুমিয়ে নে, কারণ এই ঘুমের পর আর কখনো তুই শান্তিতে ঘুমোতে পারবি না। আজকের পর থেকে আমি শান্তিতে শুধুমাত্র ঘুমোবো। তোর মেয়ে এখন কোথায় যাবে? আরে দুনিয়ার মানুষগুলো কত স্বার্থপর। সন্তান মায়ের কাছে সেরা উপহার, আর এই কোন মা নিজের সন্তানকে এরকম ভাসিয়ে দিল? কি বলবো কাকে, দুনিয়াটাই একদম নষ্ট হয়ে গেছে। কি সুন্দর পটপটে মেয়েটা, এই মেয়েটার এখন কি হবে? আহারে মেয়ে, আমার কাছে যদি ক্ষমতা থাকতো আমি তোকে ঠিকই লালন পালন করতাম, কিন্তু আমি নিজেই তো একটা ভিখিরি। আচ্ছা, তারপরেও জ্যোৎস্নার কাছে তোকে নিয়ে যাই, যদি ওর দয়া হয় তাহলে তো তোকে বড় করতেই পারে। সবুজ, আমি ভালো মতোই বুঝতে পারছি একটা মায়ের থেকে তার সন্তানকে কেড়ে নিলে কতটা কষ্ট হয়। আমিও তো তোমার মায়ের থেকে তোমাকে এরকম কেড়ে রেখেছিলাম, তাই জন্য হয়তো আমার সন্তানকেও এভাবে কেউ চুরি করে নিয়ে গেল। এটা অভিশাপ, এটা অভিশাপ।
দেখো মেঘ, তুমি এভাবে কেঁদো না। এভাবে কাঁদতে কাঁদতে নিজের চেহারার কি হাল করেছো দেখেছো একবার? আর এমনিতে যা হবার তো হয়েই গেছে, এভাবে কাঁদলে কি আর ও ফিরে আসবে? এবার ওকে বলে আমাদের নতুন করে জীবন শুরু করতে হবে। তুমি তো সব সময় নিজের চেহারা নিয়ে কত সতর্ক থাকতে, একবার আয়নায় নিজের মুখটা দেখো, কি অবস্থা হয়েছে তোমার। তুমি এরকম কষ্ট পেলে আমারও তো কষ্ট হয় নাকি?
আমাকে ক্ষমা করে দিও, আমি আমার জীবনে অনেক পাপ করেছি, তাই আমার মেয়েটা এমন চুরি হয়ে গেল। এখনো আমার মেয়েটার মায়া ভরা মুখটা আমি ভুলতে পারছি না, বারবার আমার চোখের সামনে ভেসে উঠছে। আমি কি করব? আমি পাগল হয়ে যাব। তুমি এক কাজ করো, মাকে খুঁজে নিয়ে এসো। মা কোথায় আছে, কেমন আছে জানি না। যাও তুমি মাকে খুঁজে নিয়ে আসো। আজ যদি মা আমাদের কাছে থাকতো আমার মেয়েটা এভাবে চুরি হতো না। আরে কাকিমা, আপনার কি মাথাটা খারাপ আছে নাকি? দেখছেন তো আমাদের কত রেনা, তার উপর আপনাকে আমাদের বাড়িতে আশ্রয় দিয়েছি। এবার ভেবেছেনটা কি আমরা একটা ধর্মশালা খুলেছি নাকি যে এখন আরেকজনকে নিয়ে এসেছেন? আমরা ওকে রাখতে টাখতে পারবো না, একে নিয়ে আপনি আমাদের বাড়ি ছেড়ে চলে যান, আমাদের অবস্থা খুবই শোচনীয়।
জ্যোৎস্না মা, ক্ষমা করো আমায়, কিন্তু এই বাচ্চাটা তো আমার থেকে আরো বড্ড বেশি অসহায়। এই বাচ্চাটা তো নিজের পায়ে হাঁটতেও পারে না, কিছুই না। এই বাচ্চাটার কি দোষ বলো? তুমি যদি পারো ওকে তোমার কাছে রেখে দাও, আমি চলে যাব। আরে আপনি একদম বেশি কথা বলেন। আপনার ছেলের ধর্মশালায় তো জায়গা হলো না, গাড় ধাক্কা দিয়ে বের করে দিল। আমি এনেছিলাম, এখন বিপদ এসে আমার ঘাড়ে চেপেছে। আমি আর এই বাচ্চাকেও পালতে পারবো না, আপনাকেও না। আপনারা দুজনেই আমার বাড়ি ছেড়ে চলে যান।
জ্যোৎস্না, এভাবে কিভাবে কথা বলছো? আল্লাহ রহমত করলে সবই সম্ভব। আমরা দুজন খেতে পারলে উনিও খেতে পারবেন, আর এই বাচ্চাটাও খেতে পারবে। তোমার ব্যবহারটা আমার কাছে মোটেও ভালো লাগছে না। কাকিমা জ্যোৎস্নাকে ক্ষমা করে দিবেন, ও বুঝতে পারছে না কি বলছে।
আরে রবিন, তুমি চুপ করো। আমি যা বলছি সবকিছু বুঝে শুনেই বলছি। আমাদের দাঁড় দেনাই অবস্থা খুবই খারাপ। এবার এদের দুজনকে লালন পালন করতে করতে একদম জীবনটা শেষ হয়ে যাবে। দয়া করে আপনারা চলে যান, আর আমাদের মধ্যে ঝামেলা বাড়াবেন না। ঠিক আছে মা, আমি চলে যাচ্ছি। আমি চাই না আমার জন্য কারো অসুবিধে হোক। তুমি আমাকে অনেকদিন অনেক আদর যত্ন করেছো, অনেক খেয়াল রেখেছো, সেই জন্য তোমাকে ধন্যবাদ। সব সময় আমি তোমার জন্য দোয়া করব, তোমার যাতে ভালো হয়। আসি রবিন বাবা, তোমরা ভালো থেকো। আরে কাকিমা, আপনি আমার অনেক বড় উপকার করলেন। যদিও বা আমি রানী, এরপরেও দেখুন আমাকে চিলেকোঠার ঘরে জীবন কাটাতে হচ্ছে। রাজামশাই তো এবার সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন নতুন বিয়ে করবেন, আর আপনি সেই শেষ মুহূর্তে আমার জীবন বাঁচালেন, সংসার বাঁচালেন। এই বাচ্চাটাকে আমার হাতে তুলে দিন, আমার হাতে তুলে দিন। আপনি কোথায় থাকেন? কি আপনার পরিচয়? হ্যাঁ রে মা, কি পরিচয় দেব আমার? আমার যে দিবার মতো কোনো পরিচয় নেই। আপাতত আমি যেখানেই আছি সেখানেই আমার বাসা বাড়ি, আর কিছু না। যাই হোক, আমি শুনেছিলাম অচিনপুরের রানীর নাকি অনেক দুঃখ, তার কোনো সন্তানাদি হচ্ছে না। তাই আমি এই বাচ্চাটাকে কুড়িয়ে পাওয়ার সাথে সাথেই তোমার কাছে নিয়ে এসেছি, যাতে করে তোমার কষ্টটা ঘুচে যায়। তুমি একে তোমার কাছে রেখে দাও। আপনি আমার এত বড় উপকার করলেন, আর আপনার নাকি যাওয়ার মতো কোনো জায়গা নেই। আজকে থেকে আপনি আমার মা, আমি আপনার মেয়ে, আপনি এখানেই থাকবেন। শেষ মুহূর্তে এসে আমার সংসার বাঁচিয়েছেন, আপনি তো আমার মায়ের থেকে কম কিছু নয়। হায় রে, যখন মা মানিয়ে নিয়েছো তখন আর তোমাকে ছেড়ে যাব কি করে? নয়তো এখানে থাকার আমার কোনো ইচ্ছে ছিল না। যখন একবার মা বানিয়ে নিয়েছো তখন তো মায়ের দায়িত্ব পালন করতে মেয়ের কাছে থাকতেই হবে।
এ অসুখ কোনো সাধারণ অসুখ না রে মা, এই অসুখ তোর স্বামীকে একদম শেষ করে নিবে। এর কোনো ঔষধ নেই, কোনো ডাক্তারি, কোনো বনেলা, কোনো জাতীয় ওষুধ যে তোর স্বামীকে সুস্থ করে তুলতে পারবে না। দাদিমা, কোনো কি পথ নেই? আমি আমার স্বামীকে বড্ড বেশি ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। কোনো পথ যদি থেকে থাকে তুমি আমাকে দয়া করে বলো। যাই করতে হয় না কেন আমি ওর জন্য সব করব, আমি সব করতে প্রস্তুত। আছে একটা পথ মা, কিন্তু সেই পথ যে ভয়ঙ্কর, সেই পথে গেলে তুইও বাঁচবি কিনা তার কোনো ঠিক নেই। যত কঠিনই হোক না কেন সেই পথ, তুমি আমাকে বলো, আমি যত যাই করতে হয় সব কিছু করব। রায়পুর জঙ্গলের নাম শুনেছিস? সেই জঙ্গলটা কতটা ভয়ঙ্কর তুই জানিস? সেখানে যেতে হবে। সেখানে গিয়ে একটি পদ্ম ফুল আছে, সেটা খুঁজে বের করতে হবে। এরপর সেই পদ্ম ফুলটা এনে তোর স্বামীর শরীরে লাগালেই সে সুস্থ হয়ে উঠবে। কিন্তু সেই পদ্ম ফুলটা পেতে না জানি তোকে কত কি সহ্য করতে হবে।
না জ্যোৎস্না, যে পথে গেলে তোমার জীবন সংকটে পড়বে সেই পথে তুমি যেও না। আমার যা হবার হয়ে যাক, তুমি এরকম করো না, নিজের জীবনকে বিপদে ফেলো না। আমার কথা তুমি শোনো, তুমি যেও না।
যত যাই হোক আমি যাব সেই রায়পুরের জঙ্গলে, আর তোমার জন্য পদ্মফুল খুঁজে নিয়ে আসব। হয় মরব, নয়তো পদ্মফুল এনে তোমায় ভালো করব। তুমি আমার জন্য অপেক্ষা করো। দেখো সর্পরাজকন্যা, আজ নিয়ে 10 দিন ধরে এই রায়পুর জঙ্গলে আমি পড়ে আছি। তোমার কি আমার জন্য একটু দয়া মায়া হয় না? কত বিপদ আপদ উপেক্ষা করে পড়ে আছি শুধুমাত্র ওই পদ্মফুলের জন্য। তুমি আমাকে দয়া করে পদ্মফুলটা দিয়ে দাও না, দোহাই লাগে। তুই যত যা কিছু কর, আমি তোকে পদ্মফুল দিব না। আমি শুরুতেই বলেছি আমি তোকে পদ্মফুল দিব না মানে দিব না। এখানে তুই পচে পচে মরবি, এখান থেকে চলে যা বেঁচে থাকতে থাকতে। দিব না মানে দিবই না। ঠিক আছে, যতক্ষণ না তুমি আমাকে পদ্মফুল দিচ্ছ ততক্ষণ আমি এখান থেকে এক পাও নড়ব না। হয়তো মরে লাশ হয়ে ফিরবো, নয়তো বা পদ্মফুল নিয়ে আমি এখান থেকে কোথাও যাব না।
মা, তুমি আমাদের মেয়েকে নিয়ে বাড়িতে চলো মা, মেঘের অবস্থা খুবই খারাপ। তুমি এমন করো না, আমাদেরকে ক্ষমা করে দাও।
এই মেয়েটা যে আমাদের মেয়ে, তুমি বিশ্বাস করো মা।
না, আমি ও বাড়িতে কিছুতেই ফিরে যাব না, আমি এখানেই ভালো আছি। ও বাড়িতে গেলে মেঘের তো অনেক সমস্যা হয়, তাহলে আমি কেন যাব রে বাবা? সর্পরাজকন্যা, তুমি পালাও, শত্রুরা তোমার উপর আক্রমণ করেছে। জ্যোৎস্না, তুমি আমার প্রাণ বাঁচিয়ে তোমার কাছে আমাকে ঋণী বানিয়ে নিলে। তুমি এ কি করলে? নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমার জীবন বাঁচালে। তোমার শরীরের কি অবস্থা হয়েছে? তোমাকে আমি পদ্মফুলটা দিয়ে দিচ্ছি, তবে শোনো, রাস্তায় যদি কেউ তোমায় জিজ্ঞেস করে আমি তোমায় পদ্মফুল দিয়েছি কিনা, তুমি না করবে আর বলবে দুদিন পরে আসার কথা বলেছি, নয়তো ওরা তোমাকে আক্রমণ করে তোমার থেকে পদ্মফুল কেড়ে নিবে আর তোমাকে প্রাণে মেরে ফেলবে। তুমি কাউকে বিশ্বাস করো না, এখানে সব এখানে চলো না। এই মেয়ে দাঁড়াও, তুমি সর্প রাজকন্যার থেকে পদ্ম নিতে এসেছিলে না? এখন পদ্ম না নিয়ে ফিরে যাচ্ছ কেন? আর তুমি তো দেখতে অনেক সুন্দরও ছিলে, তোমার একই অবস্থা হয়েছে? আসলে সর্প রাজকন্যার উপর একটা আক্রমণ হয়েছিল, সেই আক্রমণের কিছুটা অংশ আমার উপরেও পড়ে, তার প্রভাবেই আমার শরীরের এরকম অবস্থা হয়ে গেছে। আর সর্প রাজকন্যা বলেছে এখন আমাকে পদ্মফুল দিতে পারবে না, দুদিন পরে এসে নিয়ে যাওয়ার জন্য, কারণ উনি এখন অসুস্থ। তাহলে এই আক্রমণের প্রভাবে তো তোমার গায়ে যে কতগুলো হয়েছে তা আর কখনো সারবে না, আর তোমার মাথায় চুলও গজাবে না। এভাবে তুমি সারা জীবন পার করবে নাকি? যাই হোক, পদ্মফুলটা যখন নিতে আসবে তখন আমার সাথে অবশ্যই দেখা করবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি আপনার সাথে দেখা করব। আপনি না থাকলে আমার কি হতো? আপনি তো আমাকে সর্পরাজকন্যার গুহাটা দেখিয়ে দিয়েছিলেন, ধন্যবাদ আপনাকে।
দাদু ভাই, রাজা রানী, ওরা কি সত্যি আমার মা বাবা নয়? তাহলে কে এত খারাপ কাজ করলো, আমাকে আমার মা বাবার থেকে দূরে করে দিল? যে এমন করেছে তাকে কোনোদিনও ক্ষমা করব না।
জানি না দাদু ভাই, কে তোমাকে আমার ছেলে আর বৌমার থেকে এভাবে আলাদা করে দিয়েছে, কিন্তু দেখো ভাগ্যের কি পরিহাস, অবশেষে আমরা দুজন একই বাড়িতে। একেই বলে হয়তো রক্তের টান।
দেখো, মানছি মেয়েটা তোমাদের, কিন্তু একে আমরা লালন পালন করে বড় করেছি। এর মায়াটা আমরা কিভাবে ভুলে যাব বলো? তোমরা জন্ম দিয়েছো, কিন্তু আমরাও তো লালন পালন করেছি।
আপনারা আমার মেয়েকে লালন পালন করেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আমি আমার মেয়েকে ছাড়া কিছুতেই বাঁচবো না। আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিন।
যবে থেকে আমাদের মেয়ে চুরি হয়েছে, আমার স্ত্রী এক রাতও ঘুমোয়নি।
একবেলাও ঠিকমতো খাবার খায়নি, সব সময় শুধু কান্নাকাটি। নিজের চেহারা ছবির কি অবস্থা করেছে। একজন মায়ের থেকে তার সন্তানকে কেড়ে নেবেন না। আপনারা অনেক ক্ষমতাবান, চাইলে সব কিছুই পারেন, কিন্তু আমাদের মতো অসহায় মানুষদের সাথে এমন করবেন না।
মা, তুই আমাদের সাথে যাবি না? আমি তোর মা। দেখ, যখন জন্ম হয়েছিল তখন তোর চোখের উপরে এই জন্ম দাগটা ছিল, আজও আছে। তুই আমাদের মেয়ে, আমার সাথে চল মা। এভাবে এখানে থাকিস না, ওদেরকে কিছু বল, নয়তো যে আমি মরে যাব।
মা, বাবা, আমি আমার আসল মায়ের কাছে ফিরে যেতে চাই। তোমরা আমাকে যেতে দাও। তোমরা আমাকে এভাবে জোর করে রেখো না, এতে করে তোমরা আমার ভালোবাসার বদলে ঘৃণা পাবে। তোমরা আমাকে আমার আসল মা বাবার কাছে যেতে দাও।
ঠিক আছে, তোমরা তোমাদের মেয়েকে নিয়ে যাও, কিন্তু আমি এই মেয়েকে ছাড়া আমিও বাঁচবো না। তোমরা তোমাদের কাছে তোমাদের মেয়েকে কিছুদিন রাখবে, আমার কাছে কিছুদিন রাখবে, এই সত্যে রাজি হয়ে যাও। আমি তোমাদের পায়ে ধরি, না হলে আমাকে এখানেই মেরে ফেলো।
ঠিক আছে রানীমা, তাহলে আজকে থেকে 6 মাস আমাদের কাছে আমাদের মেয়ে থাকবে, আর বাকি 6 মাস আপনার কাছে, এর পরবর্তী 6 মাস আমাদের কাছে, এর পরবর্তী 6 মাস আপনার কাছে। তাহলে আজকে আমরা আমাদের মেয়েকে নিয়ে গেলাম।
অন্যদিকে পদ্মফুলটি রবিনের গায়ে লাগানোর সাথে সাথেই সে আগের মতো সুস্থ সবল হয়ে ওঠে।
জ্যোৎস্না, তোমার মতো জীবন সঙ্গী থাকলে মৃত্যুর দুয়ার থেকেও ফিরে আসা যায়। তোমার এই ঋণ আমি কখনো বল, তোমার জন্য আমি আবার নতুন জীবন পেলাম। কি হাল করেছো আমার জন্য তুমি, তুমি আমার সত্যিকারের জীবন সঙ্গিনী।
এভাবে বলো না, আমি তো শুধুমাত্র আমার স্ত্রী ধর্ম পালন করেছি, এর বেশি আর কিছুই নয়। এরপর মেঘ ও জ্যোৎস্না দু বোনের দু পরিবারে সুখের ছায়া নেমে আসে। আপনাদের যদি আমার গল্পটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।